আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটিএন বাংলার সম্মানিত দর্শক মণ্ডলী, স্বাগত জানাচ্ছি রমজানের বিশেষ আয়োজন পেড্রোলো পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chittagong metropolitan hospital, Sanmar properties, S R M steel ও ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor hotel sea world, N F L properties, Parkview hospital এবং সিএসসিআর হসপিটাল। সুপ্রিয় দর্শক, রামাদান চলছে, কোরআন নাজিলের মাস। আমরা কোরআনকে বুঝবার নানা উদ্যোগ নিয়েছি। আমরা কোরআন বুঝে পড়তে চাই, অর্থ বুঝি এবং নানাভাবে জীবনে রূপায়ণ করবার চেষ্টা করছি রামাদানে। আর আমাদের প্রচেষ্টা, আমরা কোরআনকে বৈজ্ঞানিকভাবে বুঝতে চাই, আমাদের চারপাশে নিসর্গকে, আমাদের প্রকৃতিকে আমরা কোরআনের আলোকে ব্যাখ্যা করতে চাই। সেই ব্যাখ্যা করবার ক্ষেত্রে আজকে আমরা একটা চমৎকার বিষয় নির্বাচন করেছি। বিষয়টি হলো সাগরতলের জীববৈচিত্র্য। যে জীববৈচিত্র্য আমরা চোখে দেখি না, বিজ্ঞান নানাভাবে আবিষ্কার করবার চেষ্টা করছে। কথা বলার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ প্রাণবিদ জনাব মোহাম্মদ সাখাওয়াত হোসাইন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আরও রয়েছেন গণমাধ্যমে জনপ্রিয় তরুণ আলেমে দ্বীন জনাব ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাদের দুজনকেই সাগরতলের জীববৈচিত্র্য, আমি যখন এই বিষয়টা ঠিক করছি এবং নাম বলছি তখন আমার চোখের মধ্যে যে একটা বিস্ময়কর বিষয় প্রতিফলিত হচ্ছে, তেমন একটা মজাদার আকর্ষণীয় বিষয় আমন্ত্রণ জানাচ্ছি আলোচনা করবার জন্য।
জি
শুরুতে যেতেছি আপনার কাছে ডক্টর রেজাউল হোসাইন। আল কোরআন আল হাদিসে নানাভাবে সাগরকে বিশ্লেষণ করা হয়েছে, উপজীব্য হিসেবে ব্যাখ্যা করা হয়েছে এবং সাগরের কাছ থেকে আমরা যে নানাভাবে জীবিকা অর্জন করি সে কথা বলা হয়েছে এবং সাগরতলের প্রাণী, সাগরতলের অন্ধকার নিয়ে অসংখ্য কথা এবং বিস্ময়কর কথা বলা হয়েছে।
জি
এবং বলা হয়েছে এইভাবে যে সেই লোকের মাধ্যমে যে লোক তার সারা জীবনে কখনো সমুদ্র ভ্রমণ করেন নাই।
জি
তা আপনার কাছে জানতে চাই, আমার দর্শকরাও জানতে চায় যে সাগরতলের জীববৈচিত্র্য আল কোরআনে ঠিক কীভাবে বিশ্লেষিত হয়েছে।
জি আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাদ, আপনাকে ধন্যবাদ এবং আপনি চমৎকার একটি তথ্য দিয়েছেন শুরুতে যে এমন একজন ব্যক্তিত্বের মাধ্যমে এইসব তথ্য আজ থেকে দেড় হাজার বছর আগে জানানো হয়েছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি কখনো সাগরে পরিবহন করেন নাই।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাগর ভ্রমণ করেন।
এটাই হলো বিস্ময়কর ব্যাপার। অথচ আল্লাহ তাআলা তার মুখ থেকে কোরআনে আয়াত দিয়ে সাগর তলের যে জীববৈচিত্র্যের যে একটা স্বরূপ নমুনা দিয়েছেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুরুতে আমি একটু আপনাকে বলতে চাই যে আল্লাহ তাআলা এই সাগর তলে এত সব নিয়ামত দিয়েছেন যেটা সর্বত্রই তো আল্লাহ রহমাত ওয়াসিআত কুল্লা শাই, সকল জায়গায় তো আল্লাহ রহমত, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এই সকল নিয়ামত দ্বারা আমরা ঘিরে আবর্তিত হয়ে আছি। এখন আমরা হয়তো সাগরতলে সবাই যেতে পারি না, যারা অনুসন্ধিৎসু, যারা বিজ্ঞানী, তারা হয়তো সেখানে যান এবং দেখতে পান বিস্ময়কর সে কি খেলা চলছে। আল্লাহ তাআলা সূরা আর রহমানে উনিশ থেকে পঁচিশতম আয়াত এখানে বলছেন, আমি ছোট্ট করে কোট করছি। আল্লাহ তাআলা বলছেন, ইয়াখরুজু মিনহুমাল লুলু ওয়াল মারজান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ তাআলা বলছেন এই যে সাগরতলের মধ্যে লুলু মারজান, এ ধরনের প্রবাল মণিমুক্তা, এসব আল্লাহ তাআলা রেখেছেন। এটাও একটা বিশাল সম্পদের একটা অংশ, উৎস।
উৎস
যে যেখানে আল্লাহ তাআলা বিভিন্ন রকমের মণিমুক্তা, প্রবাল এই সব কিছু দিয়ে আমাদেরকে সম্পদশালী করেছেন এবং তা আমাদেরকে কাজে লাগানোর জন্য ব্যবস্থা করে দিয়েছেন, এটা অ্যাড্রেস করেছেন। আরেকটি আয়াত আল্লাহ তাআলা বলছেন চমৎকারভাবে, সে এটি হচ্ছে আন-নাহালের চোদ্দ নম্বর আয়াত, সূরা আন-নাহাল আয়াত চোদ্দ। আল্লাহ তাআলা বলছেন ওয়াহুয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়ান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে এই তিনিই সেই সত্তা যে সমুদ্রকে তোমাকে সাখরা মানে নিয়ন্ত্রণ করে দিয়েছেন, অর্থাৎ সমুদ্রের যে আমি আমার রিস্ক অন্বেষণ করতে পারবো। আল্লাহ তাআলা বলছেন লিতাকুলু মিনহা লাহমান তারিয়ান, এমন সব তাজা মাছের গোশতের ব্যবস্থা করে দিয়েছেন। এবং শুধু তাই না, আল্লাহ বলছেন ও তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা। আল্লাহু আকবার, এমন অলংকারের দ্রব্যের ব্যবস্থা করেছেন যা তোমরা পরিধান করো, যেমন মণিমুক্তা যেটা আহরণ করি আমরা, সেখান থেকে পরিধান করি, এটাও আল্লাহ তাআলা বলেছেন। এবং আরো বলেছেন ওয়ালি তাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা সেখান থেকে তোমরা তোমাদের রিজক, ফাদল মানে রিজক অন্বেষণ করতে পারো এবং আল্লাহ শুকরিয়া আদায় করতে পারো।
আহরণ করতে পারো।
একইভাবে আরেকটি আয়াতে সূরা আল ফাতির আয়াত নং বারো আল্লাহ তাআলা ইরশাদ করছেন এই আয়াতের মতো করেই যে ওমা ইয়াস্তাবিল বাহরান, আল্লাহ বলছেন যে ওয়ামিন কুল্লি তাকুলুনা লাহমান তারিয়ান ওয়া তাস্তাখরিজুনা হিলিয়াতান তালবাসুনহা, প্রায় একই রকম আয়াত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ তাআলা বলছেন যে এমন তাজা গোশতের মাছের মাধ্যমে ব্যবস্থা করেছেন এবং মণিমুক্তার মাধ্যমে অলংকার যেটা তোমরা পরিধান করো, তালবাসুনাহা। এবং আল্লাহ বলছেন ওয়াতারল ফুলক, এবং সেখানে অনেক নৌযান যেটা সমুদ্রের পানি চিরে সেটি বয়ে যাচ্ছে, বহমান হচ্ছে।
চলতে থাকে,
এবং লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন, এখানে আল্লাহ তাআলা বলছেন এখানে নৌযানের মাধ্যমেও কিন্তু এই ইশারা দিচ্ছেন তোমরা রিস্ক অন্বেষণ করো, কারণ আমরা জানি নৌযানের মাধ্যমে আমরা ব্যবসার মালামাল আদান প্রদান হয়, তার মাধ্যমে রিস্ক অন্বেষণ হয়।
পণ্য আদান প্রদান করতে পারি।
এবং অভ্যন্তরে যে আল্লাহ তাআলা গোশত মাছ দিলেন, মাছের গোশত দিলেন, সেটাতে আমরা রিস্ক অন্বেষণ করে থাকি। দেখুন একটি তথ্য ভেরি ইন্টারেস্টিং, আমাদের বাংলাদেশে এই যে বঙ্গোপসাগর, এটি উপসাগর, এবং এই সাগর অভ্যন্তরে যেই পরিমাণ আমরা মাছ আহরণ করি, বাংলাদেশে আমি একটা তথ্য পেয়েছি যে পঁচিশ লক্ষ মেট্রিক টন মাছ দরকার, তার মধ্যে পাঁচ লক্ষ মেট্রিক টন আমাদের বঙ্গোপসাগর তল থেকে আসে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা এমন নিয়ামত দিয়েছেন, যদি আল্লাহ না দিতেন তাহলে এই মাছের যে চাহিদা কিভাবে পূরণ হতো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এভাবে করে কোরআনে অনেক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন এবং এটাও বলেছেন যে উহিল্লা লাকুমুস সাইদুল বাহর ওয়া তুআমুহু মাতাআল লাকুম ওয়ালিসাইয়ারা। আল্লাহ তাআলা বলছেন যে তোমাদের জন্য এই যে সমুদ্রের মধ্যে আমি মাছ দিলাম, হালাল গোশতের ব্যবস্থা করে দিলাম, এটা শিকার করা তোমাদের জন্য হালাল করেছি, এটা খাদ্য হিসেবে তোমাদেরকে হালাল করেছি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে এই নিয়ামত দিলেন এবং এটাকে হালাল করে দিলেন এবং রিজকের অন্বেষণ করে দিলেন। আলহামদুলিল্লাহ, এত নিয়ামত আল্লাহ তাআলা এই জন্য বলেছেন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে?
আলহামদুলিল্লাহ। সাগর তলে দিয়ে রেখেছে। রব্বিকুমা তুকাজ্জিবান।
অনেক ধন্যবাদ মোহতারাম। সুপ্রিয় দর্শক, আমরা চমৎকার আলোচনা শুনছিলাম আল কোরআনে সাগরতলের জীববৈচিত্র্য নিয়ে যে স্পেসিফিক ধরে ধরে কথা বলবে ব্যাপারটি এরকম না, সেখানে আসলে ইঙ্গিত রয়েছে যা থেকে আমরা বুঝতে পারি যে সেখানে আরও অনেক বিষয় রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মূলত সেই চেষ্টাই করেছেন, সেই দিকে আমাদেরকে লক্ষ্য করবার কথা বলেছেন, গবেষণা করবার কথাও বলেছেন। আমরা আমাদের প্রাণীবিদ সাখাওয়াত হোসেনের কাছে যাব জানবার জন্য জীববৈচিত্র্যের একদম স্পেসিফিক কী কী পরিচয় আছে তা জানতে। তার আগে একটু ছোট্ট বিরতি নিতে চাই। প্রিয় দর্শক, আমাদের সঙ্গেই থাকুন, ফিরছি শিগগির ইনশাআল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, বিরতির পর ফিরে এলাম পেট্রোল পাম্প নিবেদিত বিজ্ঞানময় আল কোরআনে, powered by N Mohammad group. আমাদের golden sponsor Chattogram Metropolitan Hospital, Sanmar Properties, S R M Steel এবং ডায়মন্ড সিমেন্ট। আমাদের co sponsor Hotel Sea World, N F L Properties, Park View Hospital এবং সিএসসিআর হসপিটাল। আমরা কথা বলছিলাম সাগরতলের বিস্ময়কর জীববৈচিত্র্য নিয়ে, যেখানে আল কোরআন থেকে আমরা মাছের কথা জেনেছি, প্রবাল মুক্তার কথা জেনেছি এবং আরও অনেক অগণিত নিয়ামত রয়েছে যার ইঙ্গিত আল্লাহ দিয়েছেন, কিন্তু স্পেসিফিক একদম ধরে ধরে আল্লাহ বলেনি, কিন্তু এখন আমরা সেই ধরে ধরে জানবার কাজটি করব। আমাদের সাথে রয়েছেন তরুণ প্রাণীবিদ সাখাওয়াত হোসেন। আমরা জানতে চাই আসলে এই জীব বৈচিত্র্যের প্রকৃতিটা কেমন সাগরতলের?
ধন্যবাদ আপনাকে। আমরা জানি যে সারা বিশ্বের সত্তর ভাগ হচ্ছে মহাসমুদ্র বা সাগর পানি, আর হচ্ছে তিরিশ ভাগ হচ্ছে স্থলভাগ। এই সত্তর ভাগের মধ্যে তার যে মহাসাগরগুলো যেগুলো আছে, আমরা যে পাঁচটা মহাসাগরের কথা বলি, সারা বিশ্ব জুড়ে বিস্তৃত অবস্থায় আছে এবং গভীরতা প্রায় হচ্ছে পাঁচ থেকে আট হাজার মিটার পর্যন্ত আছে, এবং যেই মারিয়ানা ট্রেঞ্চ যাকে আমরা বলি সবচেয়ে বেশি গভীর, সেটা প্রায় এগারো হাজার মিটার পর্যন্ত হয়ে থাকে। সে পর্যন্ত সাধারণত আমরা মানুষ সাধারণত ওই পর্যন্ত পৌঁছাতে পারে না, যেতে পারে না। এখন এই যে বিস্তৃত জলরাশি মহাসাগর, এই পানিগুলা কিন্তু আসলে খাবার যোগ্য না। আপনি যত সবগুলো মহাসাগর আসলে কানেক্টেড, এবং সেগুলো হচ্ছে সব লোনা পানি, এবং তার যে এই সাগর মহাসাগরের মধ্যে আপনার যে প্রাণীর যে বৈচিত্র্যতা, সেটা দেখে একদম বিস্ময়কর এক অবস্থা, আপনার আপনি অভিভূত হওয়ার মতো অবস্থা। একদম ছোট্ট প্রাণী থেকে শুরু করে সেখানে আছে পৃথিবীর সবচেয়ে বড় যে প্রাণী নীলতিমি পর্যন্ত সেখানে থাকে।
বড় প্রাণী
এবং সেই নীলতিমি, শুশকের কথা যদি আমরা বলি, শার্ক, রেস, এগুলোর গঠন যদি আপনি দেখেন, দেখবেন যে নীলতিমি থেকে শুরু করে ডলফিন, এগুলো দেখবেন কোনো, এগুলো আদলে বিভিন্ন রকম সাবমেরিনও তৈরি করা হয়েছে।
তৈরি হয়েছে,
এবং এই প্রাণীগুলো যদি একটা নীলতিমির কথা চিন্তা করেন, সে প্রায় সে কিন্তু ম্যামালস, অর্থাৎ সে হচ্ছে আমাদের পৃথিবীর যে অন্য ম্যামালস, যে স্তন্যপায়ী প্রাণীদের কথা যদি আমরা বলি, এই প্রাণীগুলো নীলতিমি
স্তন্যপায়ী প্রাণী।
বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে, আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
পানি নিয়ে ভাবনা আর না, পেড্রোলো পাম্প আছে আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত S A R M T M T bar যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও six hundred degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Rerolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
ছাদখানা যাতা,
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Extreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Adenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
তারপর হচ্ছে গিয়ে ডলফিন, এরাও হচ্ছে ম্যামালস, অর্থাৎ তারা তাদের বাচ্চাকে দুগ্ধপান করায়। তার মানে তারা কিন্তু আসলে মাছ না, যদিও আমরা তাদেরকে মাছ বলি, এই জাতীয় প্রাণীগুলো আসলে মাছ না, এরা হচ্ছে স্তন্যপায়ী প্রাণী। স্তন্যপায়ী প্রাণী থেকে শুরু করে আপনি অন্য যে সকল প্রাণী আছে, যদি আপনি দেখেন সমুদ্রের সাথে অ্যাডাপ্ট করার মতো কিন্তু প্রচুর পাখি আছে, প্রায় তিন তিনশো প্রজাতির মতো পাখি সরাসরি সমুদ্রের সাথে খাবার খেয়ে তারা বেঁচে থাকে। তারপর আপনি এই যদি পানির নিচের কথা যদি চিন্তা করেন, একেবারে নিচের স্তরে যে সকল প্রাণী আছে তাদের শরীরের মধ্যে লুমিনিসেন্ট অর্গান থাকে, যাতে করে একদম নিচে তো আর সূর্যের আলো পৌঁছে না, সেই জায়গাতে তারা যেন চলাফেরা করতে পারে, শরীরের তাদের মধ্যে এক ধরনের কেমিক্যাল রিয়েকশন হয়, যার ফলে তারা সেই জায়গায় শরীর দিয়ে লাইট জ্বালিয়ে চলতে চলতে পারে।
আরো পৌঁছায় না, চলতে পারে টর্চ লাইটের মতো লাইট আর কি আমাদের যেরকম থাকে,
রাইট। বিভিন্ন রকম জেলিফিশ থেকে শুরু করে অন্য অন্য প্রাণীতে এই ধরনের থাকে, টর্চ লাইটের মতো লাইট থাকে।
জেলিফিশ থাকে, যে
তারপর অন্য পর্বেরগুলোর কথা যদি আমরা একটু দেখি, ধরুন এখানে প্রচুর পরিমাণে টার্টল আছে, সামুদ্রিক কচ্ছপ যাদেরকে আমরা বলি, যারা ঘুরে বেড়ায়।
কচ্ছপ
অনেকটা আমরা ডাঙ্গায় যেরকম প্রজাপতি ঘুরে বেড়ায়, সমুদ্রের পানিতে সেরকম দেখবেন অনেক সুন্দর সুন্দর কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে, কালারফুল কচ্ছপ ঘুরে বেড়াচ্ছে।
কালারফুল,
আর মাছের কথা যদি চিন্তা করি, সেখানে তো হাজার হাজার রকমের মাছ আছে। অর্থাৎ সমুদ্রেরকে আমরা বলি প্রায় টু পয়েন্ট টু মিলিয়ন এখানে প্রাণী আছে সমুদ্রে আমাদের জানা মতে, কিন্তু মাত্র আড়াই লক্ষ প্রাণীকে আমরা ডেসক্রাইব করতে পেরেছি, তাদের সম্পর্কে আমরা জানি আড়াই লক্ষ প্রাণীকে। তার মধ্যে মাছ হচ্ছে প্রায় তিরিশ হাজার প্রজাতির এখানে মাছ আছে, এবং সবচেয়ে বেশি আছে ইনভার্টিব্রেটস। ইনভার্টিব্রেটসের মধ্যে আছে বিভিন্ন রকম মোলাস্ক, অর্থাৎ আপনার শামুক, ঝিনুক থেকে শুরু করে যেগুলো ডক্টর রেজা বলছিলেন যেখান থেকে মণিমুক্তা আহরণ করা হয়। তারপর হচ্ছে সেই জায়গাতে আপনি দেখবেন অনেক রকম স্কুইড আছে, অক্টোপাস, স্কুইড, যারা ছোট সাইজ থেকে শুরু করে অনেক বড় আকৃতির পর্যন্ত হয়ে থাকে। অর্থাৎ এক এক পর্বের প্রাণীগুলো, আবার ধরুন একাইনোডার্মাটা আছে, আপনি দেখবেন স্টারফিশ, তারপর সি আর্চিন, এরকম বিভিন্ন রকম একাইনোডার্মাটা আছে।
আমাদের যে বঙ্গোপসাগরে পাওয়া যায় শাপলা পাতা ফিশ, একটা বিশাল বড়, ওইটা কি ধরনের?
ওইটা মাছ, ওইটাকে আমরা মাছ বলি।
এটাও মাছ।
ওইটা হচ্ছে জাস্ট এরকম ঘুরে বেড়ায়, এরকম পাখির মতো ঘুরে বেড়ায়।
আচ্ছা,
আবার ওইখানে দেখবেন যে আপনার মাছগুলোর মধ্যে বিভিন্ন রকম তার প্রকারভেদ আছে। যেটা ছুরি মাছ দেখবেন ছুরির মতোই লম্বা লম্বা।
লম্বা
আবার এখানে করাত মাছ আছে, দেখবেন যে তার ঠোঁটেরটা এত লম্বা একটা করাতের মতো আছে, সে এই করাত দিয়ে ডান সাইড বাম সাইড করে মাছ শিকার করে।
লম্বা একটা করাতের মতো
কিছু অদ্ভুত তাকে দেখতে, মানে করাতের মতো একটা তার ঠোঁট বের হয়ে গেছে, সেটা দিয়ে বাড়ি দিয়ে সে দুই পাশ থেকে মাছ আহরণ করে।
মাছ শিকার করে
আবার প্রতিনিয়ত আসলে এই সমুদ্রের মধ্যে একটা একটা শক্তির ট্রান্সফার হয়, অর্থাৎ ছোট্ট মাছটুকুকে বড় মাছটুকু খায়, এবং ছোট্ট মাছটা আসলে কোত্থেকে খাবার পায়, অর্থাৎ সূর্যের আলো থেকে সরাসরি ওখানে প্রচুর পরিমাণে শৈবাল আছে, প্লাঙ্কটনস আছে, তারা এনার্জিটাকে অ্যাবজর্ব করে, সূর্যের আলো থেকে তারা এনার্জিটাকে অ্যাবজর্ব করে তারা নিজেদের শরীরে এনার্জি তৈরি করে। সেই ফাইটোপ্লাঙ্কটনস যাদেরকে আমরা বলি শৈবাল ফাইটোপ্লাঙ্কটনস, তাদেরকে একটু বড় যে সকল প্লাঙ্কটনস আছে যাদেরকে জু প্লাঙ্কটনস বলি, জু প্লাঙ্কটনস, কুপিপোডস, এরা খায়। আর এগুলাকে খায় ছোট মাছগুলো। এই ছোট মাছগুলো তখন ঝাঁকিয়ে ঝাঁকিয়ে ঘুরে বেড়ায়। এই ছোট মাছগুলোকে একটু বড় মাছ যেগুলো আছে তারা খায়।
তারা খেয়ে থাকে,
সেখানে বিভিন্ন রকম মাছ আছে, যেটা আপনি বললেন শাপলা পাতা মাছ আছে, টোনা মাছ আছে, অনেক মাছ আছে ঘুরে বেড়ায়। তারা কখনো কখনো ঝাঁক বেঁধে ঘুরে বেড়ায়, কখনো কখনো আবার হচ্ছে সিঙ্গেল ঘুরে বেড়ায়। যেমন অনেক বড় মাছ হলে তারা সিঙ্গেল ঘুরে বেড়াতে পছন্দ করে, যেমন মনে করেন শার্ক, তারা অন্য মাছই খায়। আবার ম্যাক্সিমাম মাছই অন্য একটা মাছ খায় অথবা ফাইটোপ্লাঙ্কটন, জু প্লাঙ্কটন জাতীয় খাবার খায়। যেমন যদি আমরা বড় নীলতিমির কথা চিন্তা করি, আমরা ভাবি যে নীলতিমি না জানি কত মাছ খেয়ে ফেলে, আসলে কিন্তু তা না। সে খায় হচ্ছে আপনার এই চিংড়ি জাতীয় বিভিন্ন রকম প্রাণী খায়, অর্থাৎ হা করে থাকে, দেখবেন যে খুব সুন্দর করে বড় একটা হা করে আছে ভেড় জালের মতো করে, সেখানে অনেক মাছ, ছোট ছোট মাছ এসে তার মুখের মধ্যে জমা হয় এবং সে আস্তে করে বন্ধ করে পানিটা বের করে দেয়।
সে বন্ধ করে ফেলে,
তার দুই পাশে যে ইয়ে আছে, দাঁত আছে, এগুলোকে আমরা ভেলিন বলি, এই দাঁতের চিপা দিয়ে পানিটা বের করে দেয় এবং মাছগুলো না পানির সাথে তখন ছেঁকে, আমরা ওই ছাঁকনির মতো করে সে ছেঁকে আস্তে করে মাছগুলো তার ভিতরে নিয়ে যায়।
মানে পানির সাথে মাছ বের হয় না ছেঁকে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, চমৎকার সাখাওয়াত হোসেন, আপনি ভালো বলছিলেন এবং আমরা একটা মানে স্বপ্নময় জগতে চলে গিয়েছি বলে মনে হচ্ছিল আমার কাছে। আসলে সাগরতলে একটা অদ্ভুত জগৎ, যেখানে বিরাট বড় প্রাণী, ছোট প্রাণী এবং প্রত্যেকেই জীবিকার ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন সেখানে করে রেখেছেন।
সুবহানাল্লাহ।
ঘুরে বেড়াবার, কথা বলবার মতো তার নিশ্চয়ই অনেক আয়োজন আছে। ডক্টর রেজা, আল কোরআনে কিন্তু তিমি মাছের কথা আছে আমরা জেনেছি, এবং অন্য দুই একটা মাছের কথা যদি থেকে থাকে আপনি একটু আমাদের দর্শকদের জন্য বলুন প্লিজ।
জি জি আল্লাহ তাআলা তো কোরআনে তো বলেছেন এবং মোটা দাগে কোরআনে যে আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন সেগুলো তো বলেছেন, এবং এটাও বলেছেন যে বারবার করে যে এই নিয়ামতগুলিকে তোমাদের জন্য এটি দেওয়া হয়েছে হালাল হিসেবে। দেখুন, এই প্রসঙ্গে একটু বলতে চাই, এই তথ্যটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। আল্লাহ তাআলা এখানে বলেছেন যে ওহিল্লা লাকুম সাইদুল বাহর ওয়া তুআমা তুআমাহু মাতাআল লাকুম ওয়া লিসাইয়ারা। এই যে সমুদ্রের যে মাছ আল্লাহ তাআলা আমাদের জন্য এটি রিস্ক হিসেবে দিয়েছেন, শিকার করাকে বৈধ করেছেন। এবং একটা হাদিসের দিকে এর পাশাপাশি যদি তাকাই, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা এসেছে, এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সমুদ্রে আমাদেরকে থাকতে হয়, আমাদের রিস্কের জন্য থাকতে হয় এবং আমরা কাছাকাছি সেখানে থাকি, সমুদ্র প্রান্তে বা সমুদ্রের তীরে কোনো একজন সাহাবী থাকতেন, তিনি এই প্রশ্নটা করেছিলেন। তো আমাদের এই রিস্কের জন্য যখন সমুদ্রে যেতে হয় তখন তো আমাদের কাছে সুপেয় পানি যেটা, কারণ সমুদ্র পানি তো খাওয়া যায় না, সুতরাং সুপেয় পানি আমাদের অল্পই থাকে।
সুপেয় না।
তো সেই পানি আমাদের পিপাসা মেটানোর জন্য আমরা ব্যবহার করি, খাওয়ার জন্য, কিন্তু অজু করার জন্য তো আমাদের পর্যাপ্ত পানি থাকে না। এখন এখন আমরা কি করব, সমুদ্রের পানি দিয়ে অজু করব? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো কথা বললেন, সমুদ্রের পানি তোমার জন্য হালাল পবিত্র, তা দিয়ে অজু করতে পারবে, এক। এবং পাশাপাশি বললেন সমুদ্র অভ্যন্তরে যে মাছ এবং আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন এ সব কিছুই তোমার জন্য হালাল। এখন দেখুন, এই কোরআনের এই আয়াত যেটা আল্লাহ তাআলা সমুদ্রের মাছগুলিকে শিকার করা বৈধ করেছেন, হালাল করেছেন এবং আমাদের জন্য নিয়ামত হিসেবে দিয়েছেন, পাশাপাশি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর হাদিস থেকেও আমরা এটা পাচ্ছি। এখন বাস্তবতা যদি দেখি, আমি বেশ কয়েকটি রিসার্চ রেফারেন্স আমি দেখলাম, যে সেখানে দেখলাম যে বারো হাজার
বিশ্বের একশো বিশটি দেশে সমাদৃত পেড্রোলো পাম্প, ইটালির পেড্রোলো পাম্প এক যুগ ধরে বাংলাদেশে বিশ্বস্ত সেবায় নিয়োজিত। ক্রমবর্ধমান চাহিদা প্রমাণ করে পেড্রোলো পানির পাম্প নিশ্চিত নির্ভরতার প্রতীক।
তাই তো সবাই বলে, আর না, পেট্রোল পাম্প আছে আর নেই ভাবনা।
পানি নিয়ে ভাবনা আর না, পেট্রোলো পাম্প আছে আর নেই ভাবনা।
অত্যাধুনিক থেরামেক্স পদ্ধতিতে উৎপাদিত S A R M T M T bar যে কোনো নির্মাণকে রাখে ভেতর থেকে মজবুত। এক্সেলেন্ট মেটালার্জিক্যাল কোয়ালিটি ও six hundred degree high temperature resistance steel, যা সর্বোচ্চ মাত্রায় ভূমিকম্পন সহায়ক, নিশ্চিত করে শতভাগ নিরাপত্তা। Shima Automatic Rerolling Mills Limited, the finest steel forever.
বাবা, মা,
দেয়ালটা চটা, মেঝেটাও ফাটা,
দেখি এদিকে দাও তো।
ছাদখানা যাতা।
এবার বাড়িটা কর।
আগে ভাবি চাই।
জীবনে নাই সুর, ছাদ খসে স্বপ্ন দূর।
বাড়ি বানাবো কোন সিমেন্ট দিয়ে?
নিশ্চিন্তে ডায়মন্ড এক্সট্রিম। বিশ্বের একশো পঞ্চাশটিরও বেশি দেশে যে সিমেন্ট ব্যবহার হচ্ছে সেই একই মানের সিমেন্ট ডায়মন্ড এক্সট্রিম।
কষ্টের টাকায় বানানো বাড়ি সুরক্ষিত হবে তো?
অবশ্যই। ব্রিজ, হাইরাইজ বিল্ডিং, ফ্লাইওভারের মতো বড় নির্মাণে ডায়মন্ড এক্সট্রিম বিশেষভাবে উপযোগী। ইউরোপিয়ান নর্ম অনুযায়ী প্রস্তুত ডায়মন্ড এক্সট্রিম সিমেন্ট এখন বিদেশেও রপ্তানি হচ্ছে। Diamond Extreme, powerful global cement.
বাবা, এবার সব চিন্তা দূর করার জন্য স্যানমারের অ্যাপার্টমেন্ট নিয়ে নেব। আধুনিক চট্টগ্রামে তোমাদের জন্য একটা স্থায়ী ঠিকানা বাবা।
তোর মনির চাচা, শিউলি খালাও স্যানমারের অ্যাপার্টমেন্ট কিনেছে, আর তোর বন্ধু ইমরান, সেও তো অনেকগুলো দোকান নিয়েছে স্যানমারের কাছ থেকেই।
আপনাদের জন্য স্যানমার প্রপার্টিজের green park, orchard garden, Edenia Ayub সহ বিভিন্ন প্রজেক্ট। প্রয়োজন বা পছন্দ মতো বেছে নিন আপনার অ্যাপার্টমেন্ট বা শপিং স্পেস, আর নিশ্চিন্তে গড়ুন সমৃদ্ধির আগামী।
গর্ভবতী মহিলার উপরে একটা গবেষণা হয়েছে, সমীক্ষা হয়েছে, যাদের প্রায় সাড়ে তিনশো গ্রাম প্রতি সপ্তাহে এই সমুদ্র সামুদ্রিক মাছ খাওয়ানো হয়েছিল। দেখা গেল যে তারা তাদের যে সন্তান, যে বাচ্চা বড় হয়েছে, কম্পারেটিভলি তুলনামূলকভাবে ওই বাচ্চাগুলি অন্যের অন্য বাচ্চার চেয়ে অনেক বেশি বুদ্ধিদীপ্ত হয়েছে, মেধাবী হয়েছে, অনেক বেশি ইন্টালেকচুয়াল হয়েছে।
মেধাবী হয়েছে,
এর দ্বারা যেটা বোঝা গেল যে সামুদ্রিক মাছ স্বাস্থ্যের জন্য ভেরি হেলদি, খুবই উপাদেয় এবং খুবই স্বাস্থ্যকর। এবং আরও অনেক তথ্য এখানে আমি দেখলাম, আমি বিস্মিত হলাম, যার মধ্যে নানা রকমের যে খাদ্য গুণাগুণ এই মাছের মধ্যে আছে এবং ডায়াবেটিস রোগী যারা আছে তাদের খাদ্য তালিকায় সামুদ্রিক মাছ খুবই তাদের জন্য উপাদেয় এবং স্বাস্থ্যকর। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, আল্লাহ তাআলা এই মাছ আমাদের বিশাল বড় ভান্ডার দেন সমুদ্রের তলদেশে, যেটা জনাব সাখাওয়াত হোসেন বলছিলেন যে সমুদ্রের তলদেশে যে কত কত আছে, বেশিরভাগই দেখা গেল যে এখনো প্রায় অনাবিষ্কৃত, আমরা অনেক আবিষ্কার জানি এই যে মারিয়ানা ট্রেঞ্চের কথা উনি বললেন, এর গভীরতা পর্যন্ত বিজ্ঞানীরা এখনো পৌঁছতেই পারেনি।
বেশিরভাগ আমরা জানি না, আমরা জেনেছি।
তাহলে
এগারো এগারো কিলোমিটার তো কঠিন, এগারো কিলোমিটার গভীর, এগারো হাজার তো
গভীর এগারো হাজার
মিটার
ডেপথ ইন, তো এইটা কিন্তু এখনো আনডিসকভার্ড। আল্লাহু আকবার। এত বিজ্ঞান উৎকর্ষতা যুগেও আমরা এখন পর্যন্ত যেতে পারিনি। তাহলে সেখানে কি আছে, সেখানে কি প্রাণী বিচরণ করছে এবং তাদের রিস্ক আল্লাহ তাআলা সেখানে দিচ্ছেন।
থাকে না,
তো এই জন্য সূরা আর রহমানের ওই আয়াতটি বলছিলাম যে আসলে তোমরা কোন কোন নিয়ামতকে আল্লাহ অস্বীকার করবে, চারিদিকেই তো আমরা নিয়ামত দ্বারা আমরা আবৃত আছি।
অস্বীকার করবে, আবৃত আছি, অস্বীকার করার কোনো উপায় নেই।
এই রমাদানে আমরা আল্লাহ তাআলা এই সকল ধরনের, এই যে লাআল্লাকুম তাশকুরুন, এই আল্লাহ তাআলা এই আয়াতের শেষে বারবার দুই জায়গায় কিন্তু বলেছেন যে এই রিস্কের ব্যবস্থা করেছেন যাতে তোমরা শুকরিয়া আদায় করতে পারো।
অনেক শুকর করতে পারো।
আমাদের উচিত যে আল্লাহ তাআলার এই নিয়ামত যেটা না হলে আমাদের জীবনযাত্রা ব্যাহত হতো, কষ্ট হতো, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করা।
অনেক ধন্যবাদ মোহতারাম। আমরা আসলেই আল্লাহ রাব্বুল আলামিনের রিজক দিয়ে, নিয়ামত দিয়ে এতভাবে আবৃত যে আমরা কোনো ক্রমেই এর জায়গা থেকে বেরিয়ে মানব জীবনযাপন করতে সক্ষম না, সম্ভব না। যেতে চাই আপনার কাছে সাখাওয়াত হোসেন, আপনি নিশ্চয়ই অন্য কোনো প্রোগ্রামে আলোচনায় বলেছিলেন আমাকে যে কিছু সামুদ্রিক প্রাণী আছে যেটা বিলুপ্ত হয়ে যাচ্ছে, সামুদ্রিক প্রাণী আছে, এরকম অসংখ্য প্রাণী আছে। তো একটু জানতে চাই যে অসংখ্য প্রাণীর মধ্যে কিছু প্রাণী বিলুপ্ত হয়ে যাওয়াতে আমাদের কি অসুবিধা, আর সেক্ষেত্রে আমাদের ভূমিকা কেমন হওয়া দরকার?
দেখুন, এই মহাসমুদ্রের যে এত এত প্রাণী আছে, আমি যেটা বলেছি যে তারা একটা ফুড চেইন মেনটেন করে, অর্থাৎ একটা প্রাণী আরেকটা প্রাণীকে খেয়ে বেঁচে থাকে। এখন কোনো একটা কারণে যদি এর মাঝখানের কোনো একটা প্রাণী বিলুপ্ত হয়ে যায়, মনে করেন একটা শার্ক বিলুপ্ত হয়ে যায়, অথবা একটা তিমি বিলুপ্ত হয়ে যায়, অথবা যে কোনো একটা প্রাণী যাদেরকে অ্যানথ্রোপোজেনিক থ্রেট আমরা বলি, অর্থাৎ মানুষ বেশি পরিমাণ আহরণ করার কারণে সেই প্রাণীটা পরিমাণটা কমে গেছে। একটা প্রাণী কমে যাওয়া মানে অন্য একটা ছোট প্রাণী বা তার বৈচিত্র্যতা বেশি পরিমাণে বেড়ে যাওয়া, বেড়ে গেলে সেটার একটা ইকোসিস্টেমের ব্যালেন্সটুকু নষ্ট হয়ে যায়। আবার ধরুন আমরা বলি যে এক পৃথিবীতে মাত্র হচ্ছে যে কোরাল রিফসের কথা বলি, আপনি সারা পৃথিবীর স্থলভাগের কথা যদি চিন্তা করেন, সবচেয়ে বেশি প্রাণী কোথায় থাকে? অ্যামাজন ফরেস্ট থেকে শুরু করে আপনার এই যে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, এদিকে যে রেইন ফরেস্টগুলো আছে, এই জায়গাগুলোতে বেশি পরিমাণে প্রাণী থাকে, রেইন ফরেস্ট।
অ্যামাজন ফরেস্ট
সমুদ্রের তলদেশেও বিভিন্ন প্রাণীগুলোকে থাকার জন্য শুধুমাত্র বিভিন্ন লেয়ারে তারা থাকে এরকম না, ওইখানে কোরাল রিফস আছে এবং কোরাল রিফসগুলো এক পার্সেন্ট কোরাল রিফসের মধ্যে সারা ওয়ার্ল্ডের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সামুদ্রিক প্রাণী থাকে।
এটা কলোনির মতো আর কি, মাছদের কলোনি,
রাইট, মাছদের কলোনি, হটস্পট বলি আমরা এটাকে।
স্পট, হ্যাঁ,
যেমন অস্ট্রেলিয়া গ্রেট ব্যারিয়ার রিফস আছে, এবং অস্ট্রেলিয়াতে কিন্তু স্বাদু পানির মাছ নেই, সবই তারা লোনা পানির মাছ খায়।
নোনা পানির মাছ,
অস্ট্রেলিয়ার মানুষ দেখবেন যে প্রচুর সামুদ্রিক মাছ খায়, কারণ সেখানে তো কোরাল রিফস আছে, মাছেরও অভাব নেই, অভাব নেই, মানুষও কম আছে, এই জন্য ওরা প্রচুর পরিমাণে মাছ খেতে পারে।
অভাব নেই,
আর এই যে আমাদের অঞ্চলে দেখেন দেখেন যারাই হচ্ছে আপনি সমুদ্রের ব্যাপারটা হচ্ছে আপনি তাকে প্রচুর পরিমাণে সেখান থেকে আপনি মৎস্য আহরণ করতে পারেন বা আপনার প্রয়োজনীয় অনেক কিছু আহরণ করতে পারেন সেই জায়গা থেকে, কিন্তু আপনাকে সেটাকে সংরক্ষণশীল নীতির মাধ্যমে করতে হবে। অর্থাৎ আপনি যদি এমন কোন তাকে যদি ক্ষতি করে ফেলেন, কোনো একটা প্রাণীকে বেশি আহরণ করে তাকে একদম শেষ করে ফেললেন, তাহলে তো আপনি তাকে তার পরবর্তী প্রজন্ম আর পাবেন না। যেমন ইলিশ মাছের কথা যদি আমরা চিন্তা করি, ইলিশ মাছ কিন্তু মূলত হচ্ছে সমুদ্র থেকে সে আসে, ডিম পাড়ার জন্য আসে।
আমাদের ডিম পাড়তে আসে, হুম,
তো এখন তার ডিম পাড়ার সময় আমরা যদি তাকে অনেক পরিমাণে আহরণ করি, হান্টিং করি, মেরে ফেলি, তার ডিম পাড়ার মৌসুমটুকুতে, তাহলে কিন্তু আমরা পরবর্তী বছরে আর তাকে বেশি পরিমাণে পাবো না, আমরা খেতে পারবো না এত সুস্বাদু মাছটুকু।
পাবো না,
এই জন্য সরকারের তরফ থেকে দেখবেন যে বলে যে চল্লিশ দিন ধরে তার যে ব্রিডিং সিজনটুকু আছে সেই সময়টুকুতে মাছ ধরা যাবে না। এবং যেদিন থেকে বাংলাদেশ সরকার এই কাজটুকু করেছে যে তার ব্রিডিং সিজনে তাকে আমরা আহরণ করব না, তাকে নিরাপত্তা দিব, তাকে সংরক্ষণ করব, সেই দিন থেকে কিন্তু ইলিশ অন্তত একটু হলেও আপনি বাজারে দেখতে পাচ্ছেন এখন আগের চেয়ে একটু বেশি আছে, তার উৎপাদন বেড়েছে এবং মানুষ একটু হলেও দাম বেশি হলেও খেতে পারছে, বিভিন্ন সুপার শপগুলোতে পাওয়া যাচ্ছে।
আগের চেয়ে একটু বেশি। আচ্ছা আচ্ছা, খেতে পারছি,
তার মানে আমরা বুঝতে হবে যে আল্লাহ তাআলার যে আপনি বলছেন যে এত প্রাণী সমুদ্রে, কিন্তু সেগুলো একটা ব্যালেন্স মেনটেন করে থাকে। আপনি কোনো প্রাণীকেই হঠাৎ করে যদি খুব বেশি কমিয়ে ফেলেন বা আহরণ করে ফেলেন, আপনাকে জানতে হবে যে তার কি পরিমাণ থাকলে তার ওই ব্যালেন্সটুকু নষ্ট হবে না। আপনি তার কাছ থেকে আহরণ করবেন, নিবেন, কিন্তু তার ব্যালেন্স নষ্ট না করে, অর্থাৎ তার সংরক্ষণের ব্যবস্থা ঠিক রেখে আপনি তাকে আহরণ করতে পারবেন। সেখানে অফুরন্ত আপনার খাদ্য ভাণ্ডার আছে এবং আমাদের জানা না জানা, এবং চাইলে আমরা কিন্তু তাদের উৎপাদন বাড়াতেও পারি। যেমন প্রত্যেকটা প্রাণীর ব্রিডিং সিজন জেনে এবং কোনটা মা মাছ সেটাকে আহরণ না করে, কোনটা খুব বেশি বাচ্চা সেটাকে আহরণ না করে, কোনটা প্রায় বিলীন হয়ে যাচ্ছে, এক্সটিংক্টের কাছাকাছি, সেগুলাকে আমরা সংরক্ষণ করে আমরা আসলে এই সাইকেলটা মেনটেন করতে পারি।
অথবা কোনটা প্রায় বিলীন হয়ে যাচ্ছে সেটা জেনে
তাদেরকে আরো বেশি পরিমাণে আমরা আহরণও করতে পারি এবং তাদেরও সুরক্ষার ব্যবস্থা করে দিতে পারি।
করতে পারি। অনেক ধন্যবাদ শওকত হোসেন, ধন্যবাদ ডক্টর মোহাম্মদ রেজাউল হোসাইন। প্রিয় দর্শক, সাগরতলের জীব বৈচিত্র্য নিয়ে কথা বলতে যে আমরা যে বিষয়টিতে বিশেষ দৃষ্টি আকর্ষণ করতে চাইলাম সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন জীব বৈচিত্র্য করেছেন করেছেন আমাদের জন্যই, এবং সেই যে জীব বৈচিত্র্য রক্ষা করবার জন্য তার একটা অটোমেটিক সিস্টেম, স্বয়ংক্রিয় পদ্ধতিও রয়েছে। আমাদের কাজ হলো সেই পদ্ধতির ব্যাপারে যত্নশীল হওয়া, এমন কোনো কাজ না করা যেন সেই শৃঙ্খলা ভেঙে না পড়ে। যদি ভেঙে পড়ে তাহলে সাগর তলের জীব বৈচিত্র্য ভেঙে পড়বে এবং আমরাই মূলত তার ক্ষতির শিকার হবো। কাজে আসুন এই রামাদানে আমরা প্রতিজ্ঞা করি, প্রতিশ্রুতিবদ্ধ হই, আল্লাহর দেওয়া নিয়ামত আমরা অবশ্যই ভোগ করব, কিন্তু কোনো ক্ষেত্রেই আল্লাহ যেমন সব জায়গাতে বলেছেন সীমা লঙ্ঘন না করবার কথা, আমরা এক্ষেত্রে সীমা লঙ্ঘন করবো না। তাহলে আমরা সাগরতলায় জীব বৈচিত্র্য নিয়ে, আমাদের জীবন বৈচিত্র্যের বিচিত্রতা নিয়ে চমৎকার জীবনযাপন করতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শান্তিতে, স্বস্তিতে, সুখে, সমৃদ্ধিতে থাকবার এই আয়োজন যে করেছেন তা যাপন করবার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।